রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পরে, সেই মুসলিম চির উত্তম। তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজা গড়ব এবার চির শান্তি সুখের নীর। আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়। নারাই তাকবীর। কইরে খালেদে কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালেদে কইরে ওমর, এসেছে নতুন বদর। কোথারে দেখবে জয়ী তরুণ মুজাহিদ? আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? আবারও কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। সম্ভব হলে একটু চেপে চেপে আসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু যদি একটু।